একটা স্বাভাবিক দিন ছিল। অফিস থেকে বাসায় ফিরছিলাম। গরমে ঘামছিল শরীর আর মাথায় ছিল হাজারো চিন্তা। ঠিক তখনই ওকে দেখলাম, রাস্তার পাশে দাঁড়িয়েছিল, তাকিয়েছিল আমার দিকেই এক অদ্ভুত দৃষ্টিতে। তপু, আমার শৈশবের বন্ধু, যাকে আমি অন্তত দশ বছর দেখিনি। মুখে ক্লান্তি, চোখে ভয় আর পরনে ছেঁড়া জামা। আমি থেমে গেলাম। তুই তপু না? হ্যাঁ রে ইমন, আমাকে একটু সাহায্য করবি? একটা কথাও না বলে আমি ওকে গাড়িতে তুলে নিলাম। ওর চোখে ছিল ভয় আর মুখে হাজারো না বলা কথা। বাড়িতে নিয়ে গিয়ে ওকে খেতে দিলাম। তপু প্রায় তিন দিন ধরে না খেয়েছিল। ও কিছুই বলল না, শুধু বলল, একটু ঘুমাতে দে, খুব ক্লান্ত আমি। রাত বারোটা বাজে। আমি তখন হঠাৎ টিভিতে খবর দেখছিলাম। হেডলাইনে দেখি, পলাতক খুনি তপু সরকার এখনও ধরা পড়েনি, শেষবার দেখা গেছে ঢাকার উত্তরা এলাকায়। আমার হৃদস্পন্দন বন্ধ হয়ে আসছিল। সকালে ঘুম ভাঙতেই দেখি তপু নেই, দরজাও খোলা আর টেবিলের উপর একটা চিরকুট। আমার উপর বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আমি জানি তুই আমায় ধরিয়ে দিবি না। আমার মাথায় বাজ পড়ল। দরজায় টোকা। আপনি কি ইমন? আমাদের কাছে তথ্য আছে, আপনি একজন পলাতক আসামিকে আশ্রয় দিয়েছেন। না স্যার, আমি তো জানতাম না। পুলিশ চলে যাওয়ার পর আমি নিজের রুমে ফিরে দেখি আমার মোবাইল আর ল্যাপটপ নেই এবং সবচেয়ে ভয়ঙ্কর, আমার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটা চিঠি রাখা। ইমন, এখন তুই খুনি, পুলিশ তোকে খুঁজবে, আজ থেকে আমি মুক্ত। বন্ধু ভেবে যার উপর ভরসা করেছিলাম সেই আমায় ফাঁসিয়ে দিল। শৈশবের স্মৃতি দিয়ে জালে ফাঁসালো। আমি বুঝে গেছি, কখনো কখনো সবচেয়ে বড় শত্রুটা হয়ে ওঠে সবচেয়ে পুরনো বন্ধু। বন্ধুত্ব অনেক শক্তিশালী, কিন্তু অন্ধবিশ্বাস বিপজ্জনক। আরও এমন গল্প শুনতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।